নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ বানাবো দুধ পটল। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার পটলগুলো অর্ধেক অর্ধেক করে খোসা ছাড়িয়ে তেলের ওপর ভেজে নিচ্ছি। দিয়েছি একটু লবণ, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবো। আর এখানে বেটে নেবো চাল মগজ, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা, ধনে, গোটা ধনে। এটা এটাকে ভালো করে ভাজবো। আর দিচ্ছি একটু গরম মশলার মধ্যে দারচিনি আর এলাচ দিয়ে এটাকে বাটবো। পটলটা ভাজা হয়ে এসছে, এবার এটাকে তুলে নেব। ওই তেলের ওপর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে এবার মশলাটাকে ঢেলে দেবো। বেটে রাখা মশলাটাকে দিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি সামান্য হলুদ। আপনারা চাইলে নাও দিতে পারেন হলুদটা। এবার এটাকে ভালো করে কষবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। আর এইভাবে দুধ পটল করলে খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি একটু চিনি পরিমাণ মতো, একটু মিষ্টি মিষ্টি ভাবটাও হবে। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে, দুর্দান্ত লাগে। একটু একটু করে জল দিয়ে কষিয়ে নিচ্ছি যাতে তেলটা না ছিটকোয়। হয়ে এসছে, এবার একটু দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প সামান্য জল। এটাকে একটু ফুটতে দেবো। ফুটে এসছে, এবার দিয়ে দেবো পটলগুলো। পটল দিয়ে এবার খানিকটা দুধ দিয়ে দেবো। এই যে দুধটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে ফুটিয়ে নেব। কেমন হলো আপনারা জানাবেন। Like, comment, share, follow and YouTube থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন কতটা গাঢ় হয়ে এসেছে। এবার ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি। এটা কিন্তু হয়ে এসছে, নামিয়ে নিয়েছি। তাহলে আসি, টাটা, বাই বাই। কেমন হলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।